হ্যালো এভরিওয়ান, নোয়াখালী মুছাপুর ক্লোজারের তৃতীয় পর্ব নিয়ে ফয়সাল ড্রিমসের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে। সো আজকে তৃতীয় পর্বে আমি আপনাদেরকে মুসাপুরের যে বিচটি রয়েছে এবং যে আশেপাশে বিচের যে অবস্থানটি রয়েছে সেটি দেখানোর চেষ্টা করব। সো চলুন একটু আমরা দেখে নেই।
নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার দক্ষিণ সীমানায় বঙ্গোপসাগরের একেবারে কোল ঘেঁষে এই মুছাপুর ক্লোজার ও ছোট নদী ফেনীর অবস্থান। প্রকৃতির অপরূপ সৃষ্টি মুছাপুর ক্লোজার। এখানে সবুজ প্রকৃতি, বন্যপ্রাণী, পাখির ঝাঁক, ফরেস্ট বাগান, ফেনী নদীর মাঝে ক্লোজার, 23 বেন্ট রেগুলেটর, জেলেদের উচ্ছ্বাস আর সাগরের বিস্তীর্ণ জলরাশি মিলে নয়াবিরাম এক সৌন্দর্যের জগৎ। এছাড়া সাগরে যখন জোয়ারের পানি উতলে ওঠে তখন অনন্য এক সৌন্দর্য বিকশিত হয় মুছাপুর ক্লোজারের ছোট ফেনী নদীতে। তটরেখায় আছড়ে পড়ে ছোট বড় ঢেউ। প্রায় 5 কিলোমিটার দৈর্ঘ্য এবং 3 কিলোমিটার প্রস্থের সমুদ্র সৈকতের যে কোনো জায়গায় দাঁড়িয়ে সূর্যোদয় সূর্যাস্ত দেখার সুযোগ রয়েছে। বিচ্ছিন্ন এই মুছাপুর ক্লোজারের প্রাণকেন্দ্র থেকে ট্রলার যোগে দক্ষিণে যাওয়ার সময় দেখা যায় বন বিভাগের ফরেস্ট বাগানটি দাঁড়িয়ে আছে। বাড়তি এক প্রাকৃতিক সৌন্দর্যের শোভাবর্ধন করে এটি। চারপাশের মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিভিন্ন রকমের বনজ গাছ। এখানে আসলে বিভিন্ন প্রজাতির পাখির কলহল, বিশাল সমুদ্র সৈকত, সূর্যোদয় ও সূর্যাস্ত নানান সৌন্দর্যের দৃশ্য উপভোগ করা যায়। পর্যটক ও প্রকৃতি প্রেমীরা ট্রলারে কিংবা স্পিডবোটে করে এই চরে ঘুরতে যান অথবা ঘোরার সুযোগ রয়েছে, নৌকা পথে ভ্রমণের সুযোগ রয়েছে।